হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমার মনে হয় আজকে এই প্রথমবারের মতো আমি ভিডিওতে আমার চেহারাখানা দেখাচ্ছি। তো যাই হোক, আজকে আসলে অনেক কাজ। কারণ হচ্ছে আজকে আমরা যে আমাদের যে ফিমেল হ্যামস্টারটা, সেটা যে বেবি দিয়েছিল সেই বেবিগুলোকে ওদের মার কাছ থেকে আলাদা করে ফেলবো। এর কারণ হচ্ছে আজকে বেবিগুলোর বয়স প্রায় 3 উইক্সের মতো। 3 উইক্স পুরো হয়নি, কিন্তু কাছাকাছি 2-3 দিন বাকি আছে। তো এই সময়ে ওদেরকে ওদের মার কাছ থেকে আলাদা করে ফেলাটা জরুরি। পরবর্তীতে আমি আবার বাচ্চাগুলোকে মেল ফিমেল অনুযায়ী একটা সেপারেট করে দেবো, কিন্তু আজকে জাস্ট মার কাছ থেকে আলাদা করব। এবং মার যে বেডিংটা, মার এতদিন তো বেবি দিয়েছে, ওর বেডিং তো আমি ধরতে পারিনি, পরিষ্কার করতে পারিনি, তো এটাকে পরিষ্কার করতে হবে। অনেক অনেক কাজ। তো চলুন শুরু করা যাক, সাথে থাকুন।
আমার কাছে একটা আরএফএল এর কার্গো বক্স ছিল, আমি সেই কার্গো বক্সটাকে রেডি করলাম ওদেরকে রাখার জন্য, বাচ্চাগুলোকে রাখার জন্য। তো আরএফএল এর সেই কার্গো বক্সের মধ্যে আমি দিলাম কোকোপিট, এটা ড্রাই কোকোপিট, এবং আমি মোটামুটি একটা লেয়ার দেওয়ার চেষ্টা করলাম। কোকোপিটটা কিন্তু আপনার খুব ভালো ওয়াটার অ্যাবজর্ব করে, যে কারণে আমি বেডিং ম্যাটেরিয়াল হিসেবে কোকোপিট ব্যবহার করে বেশ ভালো একটা রেজাল্ট পাচ্ছি। আপনারা চাইলে বেডিং ম্যাটেরিয়াল হিসেবে খড় বা কাঠের গুঁড়া এগুলো ইউজ করতে পারেন, এগুলো বেশ পপুলার ইউজ করার জন্য, হ্যামস্টারের জন্য ইউজ করার জন্য। তবে আমি কোকোপিট এবং টিস্যু ইউজ করি। টিস্যুর জন্য আমি মূলত ফ্রেশ কোম্পানির যে আপনার টয়লেট টিস্যুটা আছে সাদা রঙের, সেই ফ্রেশের সাদা টয়লেট টিস্যুটা ইউজ করি। এখান থেকে আমি রোল কিনে নিই। এবং যেহেতু শীতকাল, আমি বেশ ভালো পরিমাণ টিস্যু বাচ্চাদের জন্য ইউজ করলাম, যাতে ওরা এখানে একটু আরামদায়কভাবে থাকতে পারে, ভেতরে থাকতে পারে। এছাড়া আমি দারাজ থেকে আনা এই হ্যামস্টারের যে ঘর, ছোট্ট একটা ঘর, সেটা দিয়ে দিচ্ছি এখানে। এটা দারাজ থেকে কিনেছিলাম আমি, আপনারা দেখতে পারেন, চাইলে খুঁজে দেখতে পারেন। এছাড়া অনলাইনে প্রচুর আপনার হ্যামস্টারের খেলনা, হ্যামস্টারের ঘর এগুলো পাওয়া যায়, হাইডিং ঘর, হাইডিং স্পট এগুলো পাওয়া যায়। আমি জাস্ট এটা ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। যেহেতু আমি বাচ্চাদেরকে এখানে আপাতত টেম্পোরারি রাখছি, মোটামুটি একটু ডেকোরেশন করলেই হবে, আমার খুব বেশি ডেকোরেশনের প্রয়োজন নেই। আমি একটা ওয়াটার বোতল ইউজ করছি বাচ্চাদের পানি খাওয়ার জন্য। এটা কিন্তু হ্যামস্টার বা যে কোনো মাউস, মানে রোডেন্ট টাইপের যে কোনো প্রাণীর জন্য এই রকমের ওয়াটার বোতল ব্যবহার করা হয়। এখানে একটা ছোট্ট বল থাকে, ক্যামেরায় দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু এখানে একটা ছোট্ট বল থাকে। বলটা আপনার বলটার মধ্যে যখন পানি আসে, ওরা এই বলটা চেটে চেটে পানিটুক খেয়ে নেয়। তো এটা খুবই ইম্পর্টেন্ট। আমি একটা খাবারের বাটিও দিলাম ওদের জন্য। এবং মা হ্যামস্টার কাছ থেকে বাচ্চাগুলোকে এখন আলাদা করার সময় আমি ঢাকনাটা সরাতেই দেখলাম যে মা হ্যামস্টারটা কিন্তু বেশ চঞ্চল হয়ে ওঠে যখন ঢাকনা সরায়। ও বেশ মনে করে যে ওর বাচ্চাদেরকে নিয়ে যেতে এসেছি, ও আগে থেকেই বিপদের গন্ধ পায় হয়তো। স্বাভাবিকভাবেই মার কাছ থেকে বাচ্চাদেরকে আলাদা করাটা বেশ কষ্টকর। আমি মাটাকে এই বক্সে নিয়ে নিলাম।
এবং এবার বাচ্চাগুলোকে এখান থেকে আলাদা করার পালা। আমি কিন্তু এখনও জানি না যে হ্যামস্টারের কতগুলো বাচ্চা আছে। আমি জানি যে মোটামুটি 6-7টা পর্যন্ত আমি গুনেছি, কিন্তু টোটাল আসলে কয়টা আছে অ্যাকুরেট সংখ্যাটা আমি জানি না। তো আজকেই গুনবো এবং দেখবো যে কয়টা বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে। বাচ্চাগুলোকে নিয়ে আমি এই বক্সে দিয়ে দিব। তো ধরা যাক বাচ্চাগুলোকে, এক হাতে ক্যামেরা নিয়ে আসলে বাচ্চাগুলোকে ধরা বেশ কষ্টকর এবং বাচ্চাগুলো সেই লেভেলের চঞ্চল। এই প্রথমবারের মতো আমি ওদেরকে ধরছি। গ্লাভস পরে নেওয়ার কারণ হচ্ছে একে তো ময়লা ধরছি, দুই হচ্ছে বাচ্চাগুলো কামড় দিতে পারে, দেখা যাক। তো ওরা নিবলিং নিবলিং করছিল, নিবিং করলেও ওরা ওই রকম লেভেলে কামড় দিবে না, কারণ ছোটো বাচ্চা, এরা কিন্তু টেম সাইজ। আমার ইচ্ছা আছে এখান থেকে বেশ কয়েকটা বাচ্চা টেম করানোর, মেল বাচ্চা বা ফিমেল বাচ্চা, সেটা পরে দেখা যাবে, কিন্তু আপাতত বাচ্চাগুলোকে এখান থেকে সরাতে হবে এবং কাজটা বেশ কষ্টসাধ্য। আমি গুনে গুনে সরাচ্ছি। জাস্ট এইটা বেশ কষ্টকর, এক হাতে ক্যামেরা ধরে বাচ্চাগুলোকে আলাদা করা বেশ কষ্টকর। কত কিউট কিউট বাচ্চা, এবং ওদের কানগুলো কিন্তু সাদা রঙের হয়েছে। এটা কোনো একটা জেনেটিক্স বাচ্চা, প্রত্যেকটা বাচ্চারই আমি দেখেছি প্রত্যেকটা বাচ্চার কান সাদা। এটা একটা চমৎকার ক্যারেক্টারিস্টিক্স এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই জিনটা হয়তো ওদের প্যারেন্টসের ছিল। আমরা বায়োলজিতে হয়তো পড়েছি যে কিছু থাকে আপনার সুপ্ত জিন, যেটা আপনার অনেক সময় প্যারেন্টসের ক্ষেত্রে দেখা যায় না, ফেনোটাইপে আসে না, কিন্তু যখন বাচ্চা হয় বেবিগুলোর মধ্যে ওই ফেনোটাইপটা তখন দেখা যায়। তো এই জিনটা হয়তো ওদের মধ্যে ছিল, প্যারেন্টসের মধ্যে লুকানো জিন ছিল, এটা ওদের বাচ্চাদের মধ্যে এটা আপনার দেখা যাচ্ছে। বাচ্চাগুলো খুব কিউট। আমি একটা একটা করে বাচ্চাদেরকে সরিয়ে নিচ্ছি এবং বাচ্চারা যেহেতু এর আগে কখনো এরকম মানুষের হাতে আসেনি বা যেহেতু ওদেরকে কেউ ধরেনি, এটা স্বাভাবিকভাবেই ওরা কিন্তু একটু ভয় পাচ্ছে, লুকোতে চাচ্ছে। তবে কেউ কামড় দিচ্ছে না, কেউই কিন্তু কামড় দিচ্ছে না। বাচ্চাগুলো খুব ছোট, চঞ্চল, একটু সাবধানের সাথে কাজটা করতে হচ্ছে। এক হাতে ক্যামেরা ধরে একটু সাবধানের সাথে কাজটা করতে হচ্ছে। তা আমি কিন্তু বাচ্চাদেরকে ধরার সময় খুব সতর্ক থাকছি, যাতে কোনো রকমভাবে কোনো বাচ্চা লাফ দিয়ে নিচে পড়ে ব্যথা না পায়। এটা খুব ইম্পর্টেন্ট। এই বাচ্চাটা খুবই চঞ্চল, ওকে ধরতে বেশ আবার ধরে ফেলেছি। টোটাল কয়টা বাচ্চা আছে গেস করেন?
সম্ভবত আর কোনো বাচ্চা নেই এখানে, আর কোনো বাচ্চা নেই। আমি টোটাল 8টা বাচ্চা পেয়েছি আল্লাহর রহমতে, মাশাআল্লাহ। তো এই হ্যামস্টারটা এবার এই সিজনে 8টা বাচ্চা দিল। আমি খুবই হ্যাপি। বাচ্চার মার কাছ থেকে আমি কিছু বেডিং, কিছু টিস্যু এখানে দিয়ে দিলাম যাতে ওরা মার স্মেলটা পায়, কারণ স্বাভাবিকভাবেই বাচ্চারা মাকে মিস করবে। এই স্মেলটা ওদের জন্য জরুরি, স্মেলটা ওদেরকে একটু সাহস দেবে। এখন এই বেডিংটা পরিষ্কার করার পালা। বেডিং পরিষ্কারের ভিডিওটা আর দেখালাম না, যেহেতু এর আগে আমি একটা সেপারেট ভিডিওই করেছি বেডিং পরিষ্কার কীভাবে করতে হয়। মাটাকে আমি জাস্ট পরিষ্কার করার পর নতুন সব কিছু দিয়ে মাটাকে এখানে ছেড়ে দিলাম। ও ওর বাচ্চাগুলোকে খুঁজছে। এইটা একটা হার্ট ব্রেকিং একটা সিন যে মা তার বাচ্চাগুলোকে খুঁজছে। কষ্টকর, কিন্তু আসলে বাচ্চাগুলোকে ওদের নিরাপত্তার জন্যই সরিয়ে রাখা উচিত, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। মা হয়তো বাচ্চাদেরকে মেরে ফেলতে পারে বা যে কোনো কিছু হতে পারে। যেহেতু এই জাতের হ্যামস্টার আসলে একটা নিয়ম, ওদেরকে একটা নির্দিষ্ট সময় পর আলাদা করে দেওয়া, কাজেই কষ্ট পেলেও এটা করতে হবে। এইখানে আছে বাচ্চাগুলো এবং সবাই খুব চঞ্চল, খুব কিউট। আমি এদেরকে এখন খাবার দিয়ে দিব এনাফ পরিমাণ, যাতে ওরা নতুন বাসায় মজা করে খাবার খেতে পারে। এই আমি সিড মিক্সটা দিচ্ছি। এই সিড মিক্সটা ওরা এর আগে থেকেই খেয়ে অভ্যস্ত। ওদের মার সাথে যখন ছিল তখন থেকেই ওরা এই সিড মিক্স খেয়ে অভ্যস্ত। কাজেই খাবারের ঘ্রাণ পেয়ে সবগুলোই চলে আসবে, আমি জানি। হ্যাঁ, ঠিক ঠিক চলে আসছে। আমি সাথে কিছু সূর্যমুখীর বীজ দিলাম, এটা শীতের মধ্যে খুব জরুরি। সূর্যমুখীর বীজটা হ্যামস্টার খুব পছন্দ করে এবং শীতের মধ্যে ওদের বডি গরম রাখার জন্য এই সূর্যমুখীর বীজ কিন্তু খুব কাজে দেয়। ও, বাচ্চাগুলো রীতিমতো মারামারি করছে। আমি ভুট্টা ভাঙা দিলাম, একটু বেশি বেশি দিচ্ছি যেহেতু অনেকগুলো বাচ্চা এবং ওরা বাড়ন্ত বয়স, ওরা প্রচুর খায় এ সময়। আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন যেন সবগুলো বাচ্চা যেন সুস্থ থাকে, ঠিকঠাক মতো একটু বড় হতে পারে। বাচ্চাগুলোকে এবার আমি কিছু ট্রিটস দিয়ে দিব যাতে নতুন জায়গায় ওরা একটা চমৎকার এক্সপিরিয়েন্স নিয়ে থাকতে পারে। আমি ট্রিট হিসেবে ওদেরকে যে ক্যাট ফুডটা দেই এটা দিয়ে দিচ্ছি। এই ক্যাট ফুডটা খুব চমৎকার, ওরা খুবই পছন্দ করে এবং এটা চিকেন ফ্লেভারের চিকেন সমৃদ্ধ ক্যাট ফুড, তো এটা প্রোটিনের সোর্স হিসেবেও কাজ করে। বাচ্চাগুলো ক্যাট ফুড পাওয়ার পরই যার যার মতো সবাই ব্যস্ত হয়ে পড়ছে ক্যাট ফুড নিয়ে, নিজেরা নিজেরা যার যার মতো চলে গেল। দেখেন এটা খাচ্ছে, প্রত্যেকটা একটা করে ক্যাট ফুড নিয়ে জাস্ট একটা কোনায় চলে গেল খাওয়ার জন্য। এটা খাচ্ছে, এটা খাচ্ছে, এটা ভেতরে ঢুকে গেল। ও, উনি দুইটা নিয়েছে।
এইটার ভিতরে সম্ভবত আছে, এইখানেও আছে। এইটা বাইরে পড়ে গিয়েছিল, সে আবার ওটাকে নেওয়ার জন্য আসছে। বাচ্চাগুলো খুব কিউট এবং ওদের এই আচরণ দেখতে কিন্তু খুব চমৎকার লাগে। এই বাচ্চাগুলো কিছুদিনের মধ্যেই আমি হয়তো আগামী 2-3 দিনের মধ্যেই আমি মেল ফিমেল অনুযায়ী আলাদা করে ফেলবো, সেপারেট করে দেবো। কারণ হ্যামস্টারের বাচ্চা মোটামুটি 20-22 দিন 25 দিনের ক্ষেত্রে কিন্তু ওরা সেক্স করার উপযোগী হয়ে যায়, ওরা মিটিং শুরু করে দিতে পারে। ওদেরকে আলাদা করে দেওয়াটা উচিত। আমি সেপারেট করে দেবো খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যদি কোনো কিছু জানানোর থাকে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আমাদের সাথে থাকবেন। যে কোনো রকম প্রশ্ন আমাদেরকে করতে পারেন, জাস্ট কমেন্টে জানালেই হবে। আর এই হ্যামস্টারের বাচ্চাগুলো হ্যান্ড ওভার করবো খুব শীঘ্রই। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।